আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আজকে আমি 4টা 55-তে উঠে পড়েছি, ভাবা যায়। দেখো আজকে আমাদের ঘর তিনতলা সেন্টারিং হচ্ছে, সেন্টারিং করে ঢালাই দেওয়া হবে। আল্লাহর ইচ্ছায় সবই সম্ভব, মানুষ চাইলে এবং পরিশ্রম করলে সবই পারে। দেখো তিনতলা ঢালাই কমপ্লিট, তারপরের দিন ভোরে উঠে পড়েছি। দেখো এখনও হালকা হালকা অন্ধকার হয়ে আছে। দেখো আজকে আমাদের ঢালাইটা কমপ্লিট হয়ে গিয়েছে। চলো তোমাদের সঙ্গে ছাদের উপরে উঠে শেয়ার করি ঢালাইয়ের উপর কেমন লাগছে দেখতে। আমি এই ভিডিওটি দোতলার ছাদ থেকে করছি। দেখো এটা হচ্ছে আমাদের তিনতলার পিছন দিকটা, পিছন দিকে একটা পুকুর আছে, পিছন সাইড এটা। আর এটা হলো একতলার দিকের সাইড। ধারের গুলো যেতে আমার ভীষণ ভয় করছে বন্ধুরা। দেখো এটা হচ্ছে বাড়ির সামনের দিক। দেখো আজকে লিক সিমেন্ট করা হবে। লিক সিমেন্ট করে বন্ধুরা একটু সমস্যা হয়েছিল আমাদের, যেহেতু প্রচণ্ড রোদ পড়ছে সেহেতু লিক সিমেন্ট করে পরের দিন দেখছি একটু একটু ফেটে গিয়েছে। বন্ধুরা তোমরা যদি কেউ লিক সিমেন্ট করো বা ঘর ঢালাই দাও তাহলে লিক সিমেন্টটা বৈকালের দিকে করবে, তাহলে ভালো হবে। দেখো বড়োর জন্য ডিম ভাজতে চলে এসে একটু বেশি বেশি করে পেঁয়াজ দিয়ে ভেজেছি। দেখো এদিকে বেড করার জন্য প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। সামনের দিকে তিনটে ছোটো ছোটো পিলার তোলা হয়েছে, পিছন দিকে 5 ইঞ্চি গাঁথনি করা হয়েছে এবং কিছু ডাসা ছেড়ে রাখা হয়েছে সামসাইড ঢালার জন্যে। আর এই দিকে দেখো প্যারাপিটও গাঁথনি শুরু হয়ে গিয়েছে। তোমরা এভাবে বাড়িতে বেড তৈরি করে নিতে পারো। প্যারাপিটের ডিজাইনটা জাস্ট দেখো খুব সুন্দর লাগছে। এভাবে বেড করে তোমরাও বাড়িতে সবজি বা ফলের গাছ করতে পারো, তাহলে কোনো সমস্যা হবে না। মাটির টব অনেক সময় প্রবলেম করে, ঝড়ে ভেঙে যায়। প্যারাপিটের ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবে বন্ধুরা। আজকে আমরা ঘুরতে যাব, সেই জন্য ছেলেকে একটু ফল দিয়ে নিলাম। দেখো এক বাটি ফল দিয়ে দিয়েছি। আর এইদিকে তো ভাই জামা আয়রন করব বলে নিয়ে চলে এসেছে, আর ছেলেকে নিয়ে চলে গেল সেলুনে। আর আমি এদিকে জামা আয়রন করতে চলে এসেছি। বন্ধুরা কি আর বলবো, জামা আয়রন করতে গিয়েছি অনেক দিন পর, তারটাকে খেয়াল করিনি, একটু সমস্যা ছিল, সেজন্য আমি শর্টও খেয়ে নিলাম। আমার তো ভীষণ ভয় লাগছিল। দেখো অনুষ্ঠান বাড়ি থেকে এসে পরের দিন সমস্ত শাড়িগুলোকে একটু একটু করে ধুয়ে নিলাম ইজি দিয়ে। তারপর পরিষ্কার করে সমস্ত জামা কাপড় শুকিয়ে ভাঁজ করে রাখা হবে। আর দেখো আজকে সবজি দিয়ে মসুরের ডাল ও ছোলার ডাল দিয়ে পাতলা করে খিচুড়ি করা হয়েছিল, সঙ্গে ছিল ঘি। সো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট।